কথা না শুনলে দ্বিতীয় অভয়া ঘটিয়ে দেব, মহিলা চিকিৎসককে হুমকি সরকারি হাসপাতালের সুপারের। চরম আতঙ্কে অবশেষে স্বাস্থ্য দফতর এবং পুলিশের দ্বারস্থ ওই মহিলা চিকিৎসক। ঘটনাটি নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের। ওই মহিলা চিকিৎসকের নাম সুকন্যা রায়। গত তিন মাস আগে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে প্যাথোলজি বিভাগে সিনিয়র রেসিডেন্ট হিসেবে কাজে যোগ দেন। তার অভিযোগ, কাজে যোগদানের পর থেকেই হাসপাতাল সুপার ডক্টর তারক বর্মন তার উপর বিভিন্নভাবে মানসিক নির্যাতন করতেন। তার অভিযোগ, তিনি প্যাথোলজি ডিপার্টমেন্টের কাজ করলেও তাকে বল প্রয়োগ করে এমার্জেন্সিতে কাজ করানো হতো, পাশাপাশি নাইট ডিউটি জোর করে করানো হতো তাকে দিয়ে। তিনি প্রতিবাদ করতে গেলে তাকে হুমকি দিত হাসপাতাল সুপার। পাশাপাশি তিনি যখন নাইট ডিউটি করতে অস্বীকার করেন তখন তাকে দ্বিতীয় অভয়াকাণ্ড হওয়ার হুমকি দেন। এরপরই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন ওই মহিলা চিকিৎসক। অবশেষে তিনি নিরুপায় হয়ে স্বাস্থ্য দপ্তর এবং থানার দ্বারস্থ হন। শান্তিপুর থানায় অভিযুক্ত তারক বর্মনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি চাইছেন অবিলম্বে তাকে যেন এই হাসপাতাল থেকে অন্যত্র স্থানান্তরিত করে স্বাস্থ্য দপ্তর। তবে ওই মহিলা চিকিৎসকের তোলা অভিযোগ অস্বীকার করেছেন শান্তিপুর হাসপাতাল সুপার তারক বর্মন। তিনি বলেন, ওই মহিলা চিকিৎসক তার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছেন তা সম্পূর্ণ মিথ্যা। পাশাপাশি তিনি বলেন, এ বিষয়ে সম্পূর্ণভাবে যা বলার জেলা স্বাস্থ্য অধিকর্তা বলবেন। অন্যদিকে আবার ওই মহিলা চিকিৎসকের অভিযোগের কথা স্বীকার করে নিয়েছেন জেলা স্বাস্থ্য আধিকারিক জ্যোতিষচন্দ্র দাস। তিনি বলেন, আমি ওই মহিলা চিকিৎসকের অভিযোগ হাতে পেয়েছি, ইতিমধ্যেই তা জেলা স্বাস্থ্য দপ্তরে পাঠিয়ে দিয়েছি। তবে ওই মহিলা চিকিৎসক নিজেও মানসিক রোগের ওষুধ খান। আমি জানিয়েছি ওই চিকিৎসককে স্বাস্থ্য দপ্তর অন্যত্র স্থানান্তরিত করলে আমার কোনো আপত্তি নেই। এ বিষয়ে বিজেপি নেতা সোমনাথ কর বলেন, আমি প্রশাসনকে অনুরোধ করব পুরো বিষয়টি তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার।
আমার অভিযোগ, আমাকে এখানে ডাক্তারি করা অবস্থাতে আমাকে এখানে থ্রেট দেওয়া হয়েছে। থ্রেট দিয়েছেন ডক্টর সুপারিনটেন্ডেন্ট এখানকার, যে অর্ডার যদি ফলো না করো, যা বলা হচ্ছে সেটা যদি না করা হয়, তাহলে অভয়ার দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে এখানে।
আপনাকে কি বলা হয়েছে?
হ্যাঁ, আমাকে এটাই বলে চলে গেছে।
আপনাকে কি বলা হয়েছে?
মানে এ, আপনার ওপর কি রীতিমতো
কারণটা কি?
আপনার আমার আমার উপর হ্যারাসমেন্ট হচ্ছে, অনেক দিন ধরে ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট হচ্ছে। আমাকে আমি অ্যাকচুয়ালি প্যাথোলজিস্ট, আমার প্যাথোলজিতে এমডি আমি কমপ্লিট করেছি, করার পর এখানে এসআরশিপ আমার চলছে কন্টিনিউ। আমি জয়েন করি এখানে টোয়েন্টি টোয়েন্টি এইট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমি এখানে জয়েন করার পরে ওনাদের রিকোয়েস্ট করি, যেহেতু আমি hence I am a pathologist, so I should be put on pathologist department of pathology R blood bank. ঠিক আছে, খুব ভালো কথা, এখানে ওনারা দিতে চাইছেন না, তো ঠিক আছে, সেটাও ঠিক আছে। তো তারপরে আমাকে এখানে যে প্রেশার বা যে স্কেডিউলের মধ্যে রাখা হয়, আমি সত্যি কথা বলতে কি এই ট্রিমেন্ডাস ওয়ার্কলোড একা ম্যানেজ করতে গিয়ে আমার সিচুয়েশান ক্রমাগত খারাপ হতে থাকে। এটা আমি জানাতে থাকি, ওনাকে জানাতে থাকি, রস্টার কমিটিকে, সুপারকে জানাই, রস্টার কমিটিকেও জানাই, তারা বিন্দুমাত্র কোনো কিছু গাও করেন না, মাথাও ঘামান না।
সেটা সুপারকে?
আমি অনেকবার করে বলেছি। তো আমি আলটিমেটলি এটা আমার জয়েন করার পর থেকেই,
আচ্ছা, আপনাকে যে হ্যারাসমেন্টটা কতদিন ধরে করা হচ্ছে?
কতদিন হলো জয়েন করেছেন?
আমি জয়েন করেছি দু হাজার চব্বিশে সেপ্টেম্বর, আঠাশে সেপ্টেম্বর।
তার মানে আপনাকে কি মোলেস্টেশনের থ্রেটও দেওয়া হয়েছে?
আর আমার আমার না, আমাকে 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 শুনুন, যে কথাটা আমাকে বলে চলে গেছে, আমি কাল একত্রিশ তারিখে আমার আউটডোর হয়েছে নটা থেকে দুটো অবধি।
মানে সম্মানজনক কোনো অসম্মান করার মতো কোনো কথা বলেছে আপনাকে?
অবশ্যই নটা থেকে, সকাল নটা থেকে, আমি বলছি এক্সাক্ট সিনারিটি হচ্ছে, সকাল নটা থেকে দুটো অবধি আউটডোর চলেছে, আর দুটো থেকে তারপর পাঁচটা অবধি কন্টিনিউয়াসলি এমার্জেন্সি সিঙ্গেল হ্যান্ডেড করেছি।
হুম।
এখানে কোনো অনকল সিস্টেম কেউ রাখেনি। আমাকে ইএমও হিসাবে একাই আমাকে দেখতে হয়েছে। আমি ওই দিন একাই ছিলাম এমার্জেন্সিতে। দেখে নেওয়ার পরে আমি তারপর যখন আমার ডিউটি কমপ্লিট হয়ে যায়, ওনারা বাকি ডক্টরসরা হ্যান্ড ওভার নিতে আসে, তারপর আমি বাইরে চা খেতে যাই, তখন আমাকে এরকমভাবে থ্রেট দেওয়া হয়েছে যে উনি এসে সাডেনলি পাস করে গেছেন, মানে কোথাও কোনো সিসিটিভি কিছু কিছু ছিল না এই হসপিটাল প্রেমিসেসের মধ্যে, হঠাৎ করে কানের পাশে পড়ে গেল, যদি বেশি বাড়াবাড়ি করছো, যদি অর্ডার ফলো না করো, তাহলে কিন্তু এখানেও দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে, সাবধানে থাকবে।
আপনি কতটা আতঙ্কিত?
আমি আতঙ্কিত বলতে আমি ওই মুহূর্তে বাকরুদ্ধ হয়ে গেছিলাম। আমি
এই বিষয়ে কোনো অভিযোগ দায়ের করেছেন?
এই বিষয়ে কি কোনো রকমের অভিযোগ করেছেন
অবশ্যই করেছি, আমি জানিয়েছিলাম থানায়, আমি একটা লিখিত আমি করেছি, অভিযোগ করেছি, শান্তিপুর থানায়
শান্তিপুর থানায়?
না, আপনার কোথাও নিরাপত্তা হীনতায় ভুগছেন আপনি?
করেছি। নিরাপত্তা, ভয়ঙ্করভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার এখানে ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট এখানে কন্টিনিউ হয়ে যাচ্ছে। রস্টার কমিটিকে জানিয়েছিলাম, কেউ কোনো ভ্রুক্ষেপ কিছু করেনি, চলেই যাচ্ছে।
আপনার সহকর্মী আপনার সাথে কি সাপোর্ট করছে?
এখানে যত ডাক্তাররা রয়েছেন সবাই সাপোর্টিভ এবং সবাই অত্যন্ত ভালো। আমি এখানে একবারও বলছি না কেউ কোনো রকম হচ্ছে, কিন্তু কিন্তু এই সুপার, এই যে সুপার, যে ভদ্রলোক, এই ভদ্রলোকের সাথে আরও দুজন রস্টার কমিটিতে আছে যারা কোনোভাবে কোনোভাবে
শুধু এই যে সুপার, উনি কি উনি কি সময় মতো হাসপাতালে আসেন?
উনি হাসপাতালে কখন আসেন না আসেন আমার কোনো আইডিয়া নেই। আমি কোনোদিন ওনাকে দেখিনি, দেখিনি বলতে মাঝে মাঝে উনি, আমি মাঝে মাঝে ওনাকে ইন্সপেকশানে দেখেছি এখানে, উনি হাসপাতালে ঘুরে বেড়ান ইন্সপেকশানে, এইটুকুই জানি। আর যদি কোনো ডিসকাশন করতে চায় উনি নাকচ করে দেন। আর সেদিন ঘটনাটা এটাই হয়েছিল একত্রিশ তারিখে, আমাকে ডাইরেক্ট এই কথাটা বলেছিল।
স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন?
স্বাস্থ্য, আমি বলছি কোথায় কোথায় জানিয়েছি, আমি পুলিশে এখানে জানিয়েছিলাম, এখানে লিখিত দিয়েছি, সিএমওএইচ অফিসে জানিয়েছি, আমাদের ডক্টরস, ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামে লিখিত দিয়েছি, তারা তারা জানেন, এবং তার সঙ্গে director of health service D H S D H S ওনাকেও আমি জানিয়েছিলাম যে এরকম ঘটনা ঘটেছে।
কি চাইছেন এখন?
কোনো হেল্প পেয়েছেন এখন?
হেল্প বলতে আমি চাইছি যে এই সিচুয়েশানে আমি এখানে হয়তো কাজ করতে পারবো না, কারণ আমি প্রত্যেক মুহূর্তে ভয়ঙ্কর নিরাপত্তাহীনতায় ভুগছি। তা আমার নিরাপত্তার দায়িত্ব তো কেউ এখানে নেবেন না ডেফিনেটলি। তো আমি চাইছি আমাকে এখান থেকে পোস্টিং অন্য কোথাও করে দেওয়া হোক।
সুপারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আপনি চাইছেন যে অ্যাকশন নেওয়ার?
না, আমি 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 ওইসব কোনো কিছু চাইছি না। আমি চাইছি না বলতে আমি এই মুহূর্তে আমার সেই মানসিক অবস্থা নেই যে আমি এখন এসব করব। আমি চাইছি আমি নিরাপদভাবে আমি যাতে লাইফ লিড করতে পারি, তো খুব ভালো হয় যদি এখান থেকে যদি আমাকে যদি ট্রান্সফার অন্য
ডিউটি করতে পারে।
কি নাম আপনার?
কোথাও করে দেওয়া হয়। আমার নাম doctor Sukanya Narayan, M D pathologist.
আপনি কোথা থেকে কোন ডিপার্টমেন্টে আছেন এখন?
Pathology pathology আমি এসআর, কিন্তু আমাকে প্যাথোলজিতে কোনো পোস্টিং দেওয়া হয়নি। আমাকে এই ডিউটি করতে হয়, মানে সিভিয়ার স্ট্রেস ওয়ার্কলোডের মধ্যে। আর আমি এটা হাজারবার আমাদের এখানে রস্টার কমিটির যার দুজন অ্যাক্টিভ মেম্বার আছে তাদেরকে জানিয়েছিলাম, কোনো লাভ হয়নি, আমাকে এরকমই করা হচ্ছে। আর আমার যে সাবজেক্টে স্পেশালাইজেশন করা হচ্ছে, আমি চাই সেই সাবজেক্টটাই আমাকে দিক, তাহলে আমি নর্মালভাবে করতে পারবো। কারণ আমি যেই সাবজেক্টে করিনি, কারণ এই যে এত পেশেন্ট দেখছেন এখানে, এনারা সবাই এখানে কেউ এনারা যারা রয়েছেন এখানে আমাদের এই হাসপাতালে, স্টেট জেনারেল হাসপাতালে পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট আছে, মেডিসিন ডিপার্টমেন্ট আছে, গাইনিতে আলাদা আছে, গাইনির কথা বলবো না, ওখানে চব্বিশ ঘন্টা অনকল আছে, আর তার সাথে সার্জারি ডিপার্টমেন্টেও আছে, কিন্তু কোথাও কোনো অনকল সিস্টেম নেই। এটা আমি বারবার করে বলছি, এটা নোট করে রাখুন, কোথাও কোনো অনকল সিস্টেম নেই। যা সমস্যা হয় যারা এমার্জেন্সিতে থাকে তারাই সামলায়। আমি প্যাথোলজিস্ট, আমার সামলাতে অসুবিধা হচ্ছে, আমি চাই না আমার জন্য কোনো পেশেন্ট কোনো সাফার করুক। ক্রিটিক্যাল কোনো যদি পেশেন্ট হয় তখন আমি সেক্ষেত্রে কাকে ডাকবো? সেটা ডাকার মতো বা সেটা ইনফর্ম করার মতো কোনো কোথাও কোনো সিস্টেম এখানে রাখেনি এরা। এনারা বারবার করে বলা হয়েছে এই হচ্ছে সমস্যা। এটা যখন বারবার করে যখন বলতে চাইছি, আমার উপর বারবার করে ইনি থ্রেট থ্রেট দিচ্ছেন। এই।
না না না, ওটা সিএমএস যা বলার আমি তো বলে দিচ্ছি, সিএমএস বলার পর আমি করতে পারি না এই ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, আদার্স ইস্যু হলে উনি বলে দেবেন, উনি বলে দেবেন একটু ডিটেলস।
ওনার ওনার তো ওনার তো অনেক রকম অভিযোগ,
হ্যাঁ
যা দেখলাম ওনার তো অনেক রকম অভিযোগ, উনি বলছিলেন আমাদেরকে,
হ্যাঁ, সে চাকরি করে। হ্যাঁ, অনেক কিছু আপনিও তো বলতে পারেন আমার নাম অমর অভিযোগ, তাই না? মিথ্যা বলা আর সত্য বলা এক না।
সেটাই কথা।
আপনার সেক্ষেত্রে স্যার একটা মানে মতামত যেটা মানুষ জানছে অন্য চ্যানেলের মাধ্যমে, সেইটা কি বলেছেন
দিদি কথা কিন্তু বলবো না, যা বলার সিএমএস বলবেন। হ্যাঁ, না না না, সেটাই, হ্যাঁ যা বলেছি সেটা জানতে পারবেন, যা
স্যার? একবার তো বলেই দিয়েছেন, সেটা যদি আমরা পেতাম এটাই।
স্যার, অভয়া কাণ্ড নিয়ে একটা কথা বলে ফেলেছে।
বলার সিএমএস সাহেব বলবেন। এবার আপনার কথা বের করে আমি কিন্তু কমেন্টস করবো না কিছু। হুম,
তাহলে শুধু একটু মানে
যেটা বলার সিএমএস বলবেন এটুকু। হ্যাঁ, আপনার যে বক্তব্য যা বলার জানতে চাইছেন, যেটা হোক, যেটা সিএমএস সাহেব বলবেন, আমি কিছু বক্তব্য দেবো না।
বিষয়টি কি, অভিযোগটা কি মিথ্যে অভিযোগ এটা মনে হচ্ছে?
মিথ্যা তো বটেনি, সেটা বলে দিয়েছি। হুম, অবশ্যই, না আমি থানা পুলিশ হতো, তাই না?
মিথ্যে অভিযোগ,
থানায় স্যার অভিযোগ করেছে।
হুম, সেটাই সেটাই, অভিযোগ তো মিথ্যা বলে দিয়েছি, এটাই বলেছি, এটুকুই বক্তব্য যা সিএমএস সাহেব।
জিডি করেছেন উনি একটা।
হ্যাঁ।
ঠিক আছে।
বিশেষ করে শান্তিপুর হাসপাতালের ডাক্তার ডক্টর সুকন্যা রায়, তিনি যে ধরনের অভিযোগ তুলেছেন বিশেষ করে সুপারের বিরুদ্ধে লিখিতভাবে শান্তিপুর থানাতে, আমি বলবো যে প্রশাসনের ইমিডিয়েট উচিত বিষয়টির পূর্ণ তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া। কারণ যে ঘটনা আমরা গোটাই রাজ্যে দেখছি বিভিন্ন হাসপাতালগুলোতে, ডাক্তার নার্স থেকে শুরু করে যারা স্বাস্থ্য বিভাগের সঙ্গে জড়িত তাদের ওপরে যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচার কিন্তু দিনের পর দিন ধরে চলছে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গাতে জায়গাতে বিভিন্ন হসপিটালগুলিতে যারা একটু এরকম উচ্চ পদে থাকে বা সরকারের কাছাকাছি থাকে, তাদের কাজই হচ্ছে যে নিচু স্তরের যে ডাক্তারেরা রয়েছেন তাদের ওপরে থ্রেট করা, বিভিন্ন রকমের লাইফ হ্যারাসমেন্ট করা, সেই সমস্ত বিষয়গুলো চলছে। তো এইটারই একটা নিরবচ্ছিন্ন অঙ্গ আজকে শান্তিপুর হাসপাতালের ওপরে দেখা যাচ্ছে। এখানে মাঝে মাঝে শান্তিপুর হাসপাতাল নিয়ে এলাকার বিধায়ক মাঝে মাঝেই মন্তব্য করেন, বিভিন্ন রকমের করেন, সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে গেছে, এখানে ব্লাড ব্যাংক হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের আমরা তার মন্তব্য থেকে পাই বা তার যে পোস্ট, তার যে অনুসরণকারীরা যে পোস্ট করেন সেখানে পাই। কিন্তু আদতেও এই শান্তিপুর হাসপাতালের পরিস্থিতি বর্তমান সুপারের আমলে কি অবস্থায় আছে সেটা উনি না জানলেও সারা শান্তিপুরের সাধারণ মানুষ যারা চিকিৎসা করাতে যায় এই হাসপাতালে তারা জানে। আজকে দিনের পর দিন যাওয়ার পরে রেফার করে দেওয়া হয় বিভিন্ন জায়গাতে, সামান্য জ্বর, সামান্য সর্দি কাশি, এই ধরনের যে ন্যূনতম ট্রিটমেন্টটুকু সেটুকু যথোপযুক্ত হয় কিনা আমার সন্দেহ আছে। সবথেকে বড় কথা হচ্ছে যে কিছুদিন আগেই যে অভয়াকাণ্ড ঘটে গেছে আপনারা দেখেছেন, সেই ধরনের থ্রেটিং পর্যন্ত তাকে করা হয়েছে। তিনি তার লিখিত যে বয়ান তাতে তিনি দাবি করেছেন। আমার মনে হয় যে বর্তমান যে প্রশাসন চলছে, বর্তমান যে রাজ্যে যে প্রশাসন চলছে, সেই প্রশাসনের আমলে যথেষ্ট পরিমাণে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষ করে স্বাস্থ্যকর্মী ডাক্তারেরা যথেষ্ট ভয়ে আছে। এমতো অবস্থায় তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে প্রশাসনকে, তাদের তৃণমূলের যে দলদাস সেইখান থেকে বেরিয়ে এসে ইমিডিয়েট এই বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং যদি সেক্ষেত্রে সুপার দোষী প্রমাণিত হয় আমার মতে তাকে ইমিডিয়েট যথোপযুক্ত তার শাস্তিযোগ্য ব্যবস্থা নিতে হবে।